আর ভাল লাগতেছে না, যে বাড়িতেই যাই এই বাড়িতে না করে। আর কই যামো? শালার বউ রে, আরে বউ রে, এত পরিশ্রম করে তোরে আমি বিয়াটা করে দিলাম, যত আমার লুঞ্জি গাঞ্জি আছিন সব নিছস তুই। আর আমি এই উত্তর পাড়ার জমিটা বেচছিও আমি তোরে দিছি, দিয়া বিদেশ পাঠাইছি, আর সেই তুই বিদেশ গিয়ে আমারে ভুলে গেলি, আর অবশেষে তুই আমারে ভিক্ষার তালি দিলি। এত বিশ্বাস করতাম তোরে, লোকের ভিড়ে আমি দিনে ভিক্ষা করতে পারি না, রাত্রে ভিক্ষা করতে হয়, রাত্রে ভিক্ষা পাই না। 10 বাড়ি ঘুরলে এক বাড়িও দেয় না, কি করবো? এটা দেখা যায় বড় লোক বাড়ি, মনে হয় এনে গেলে কাম হইব।
এই কি যাও?
ভাই আমি ভিক্ষুক। ভাই
ভিক্ষুক তুমি এত রাতে কে লাগি?
দিনের বেলা আমি ভিক্ষা করতে পারি না লোকলজ্জের ভয়ে। কারণ দেখেন, যদি দিনও ভিক্ষা করি সবাই আমার চিনে, ভিক্ষা দিতে চায় না। আমি একসময় বড় লোক ছিলাম ভাই, আজকে এই বউয়ের কারণে আমি এই বই রয়েছি। দেখেন অবশেষে আমার ভিক্ষা তালি, তাও আবার ভাঙ্গা তালি ভাই।
তোমার বাঙ্গাতালি কে লাগি হাতে?
কপাল বুড়া ভাই,
কি হয়েছে?
এত কথা কয়ে লাভ নাই ভাই। এখন এই গরিবরে দেন কিছু দান করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আইছো দিনের বেলা শরমে, তুমি হয়তো শরমে ভিক্ষা করো না, রাতের বেলা আইছো।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আমার তো তারা আছে, আমার এক জায়গায় যাইতে হইব। কুস্তে টুস্তে টিহা আছে কি না দেখে লই। নাও দিলাম মিষ্টি, তুমি দাও গা বাড়ি দো, ভাড়া টিয়া টাকা আছে দাও গা, আমার একটু তারা আছে, আমি চলে যাই। হ্যাঁ যাও।
আচ্ছা যান, ভাইটা মনে ভালো আছে, দেখছো কি সুন্দর কইয়া দিছে। আহ 20টা টাকা দিছে।
এই গোলামের বাচ্চাটা আমি বিদেশ পাঠালাম, কতগুলো টাকা ঋণ কইরা বাপের বাড়ি থেকে আইনা, একটা টাকা পয়সা পাঠায় নাই। এই পোলাপানগুলো লেখাপড়া শিখাইতেছি কত কষ্ট করে, আর কতদিন এইভাবে আমি সংসার চালামো? হ্যাঁ, বিদেশ যায় পয়রা মরছে বেটা, মরেও না তো, এই জ্বালায় আমি বাঁচি না। এই সংসারটা মনে মনে ভাবি কি বাপের বাড়িতে একবারে চলে যাই, কিন্তু পোলাপানা লাগে কিছু করতে পারতাছি না। আমার মতো মহিলা দেখে বেড়া সংসার করতেছে, অন্য সন্য যদি মহিলা হইতো না, হের কপালে ঝাড়ু দিয়ে যাইতো গা বাপের বাড়িতে। কি আর করার, পোলাপানের মুখ তাকায় রইছি, না হলে আমার মতো মহিলা এই সংসারে পড়ে থাকতে, এই বেড়া সংসারে।
আল্লাহ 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 আল্লাহ।
থাকি দেখি কি করে বেড়া
কোন এক মহিলা দেখা যাইতেছে না, কি সুন্দর পোশাক দেখছো? আহ, বড় লোক বাড়ি তো, মনে হয় এই বাড়ি গেলে ভিক্ষা দিব।
এই গোলামের আমি ফোন দেয়, টাকা দেওয়ার পরে ফোনটা যদি রিসিভ করে।
মা গো, ওমা, বাড়িতে কেউ আছেন?
এই যে আইসে আর একজন। আসি, আপনি কি আর আসার সময় পান না বেড়া?
মাগো, গরিব মানুষ, দেখেন 2 দিন ধরে আমি ভাত খাই না, তাই একটু আসলাম আপনার বাড়িতে, দেখলাম বড় সড়ো বাড়ি, আপনার শাড়ি উদ্যোগকে আমার পছন্দ হয়েছে, আপনি যে বড় লোক, এর লেগে কই মাগো কিছু ভিক্ষা দেন মা।
বড় বাড়ি তোর বেড়া, এমনি নিজেরা না খায় অবস্থা খারাপ আমাদের, আইসো আবার দিন ভিক্ষা করতে না বেড়া, নিজে না খায় শীতল পিঠা হয়ে গেছি আমি, বুঝো নাই?
হ্যাঁ মা। ভাবি আপা দূর তুক্কু। মা, মা ওই থেকে ওই যে আপনারা শীতল পিঠা হয়ে গেছেন না, ওই থেকে একটু বাইঙ্গা দেন, আমি খাই, খাই আমার মনটা জুড়াই। দেখেন 2 দিন ধরে না খাই আছি।
এই আপনি তো অনেক ছেঁচড়া বেড়া। তো এই যে পান খাওয়া লাগে 10 টাকা রাখছি, এই যে 10 টাকা আছে লন লয়া আল্লাহর রাস্তে। ও যে এক কাজ করেন, ওই যে ওই বাড়ি দেখতেছেন না? আরে বেড়া যান।
মারে যাই হোক 10টা টাকা পাইছি, এটি আমি মনে করবো 10 লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা চাচা, একটা কথা বলি আপনারে।
বলেন।
আমি শুনছি জাগের মাথা চুল নাই চান্দি চুলা, হেরা নাকি অনেক ধনী হয়। তা আপনি আবার কোন বংশের ধনী চান্দি চুলা, তা ভিক্ষা করে খাচ্ছেন আপনি? বুঝলাম না মানেটা।
মারে আমি তো ওই জাতের শান্তি ছিল না, আমি তো হইলাম কপাল পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন আপনার কি সমস্যা, আমি একটু শুনি।
মারে শুন ভাই, যখন যদি একটু বসার জায়গা দিতা
চাচা বসার মতো তো কোনো কিছু নেই, আপনি দাঁড়ায়া বলেন, সমস্যা নেই।
দাঁড়ায় বলুন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তা শুনো মারে, ওই যে তোমার চাচি না তুক ভাবি,
চাচা, এই আপনি কোন, আপনার মাথা মাথা ঠিক আছে, এই কোন চাচি এই কোন ভাবি?
কি কমু রে ভাবি, আমার বউটা যাওয়ার পর থেকে আমি যার এই দেখি চাচি ভাবি বোন বউ বানায় এলাই,
হ্যাঁ
বউ বানায় এলাই, কি করবো এই শীতের মধ্যে বউ ছাড়া থাকতে হয়, এই দুঃখের কথা কই কমু।
বেটা তো জন্মে লুসা দেখ।
আপনি কিছু কইছেন?
না না চাচা কিছু বলি নাই আপনারে।
কোন কোন আপনার সময় বলা।
না
আচ্ছা আপনার যে কি দুঃখটা খারে জানি গাইলিতেছেন, এইভাবে মানুষের গাইলে।
আপনারটা কোন আমি শুনি, আমারটা শুনে কোনো লাভ হবে না আপনার।
আচ্ছা কইতেছি, এই যে তোমার ভাবিটা গেল, আর দেশে ফিরলো না, গিয়া মনে হয় কি করছে না করছে জানি না।
আর আমার কোনো খবর নেয় না, কোনো উত্তর দেয় না, ফোন দিলে কাটটা দেয়। এই থেকে আমি কপাল পুরা। এই হইল অবশেষ কাহিনী ভিক্ষার তালা, তা আবার ভাঙ্গা তালি। এই রাইতে ভিক্ষা করতে হয় আমার, কারণ জানো আমার খুব সম্মান ছিল, আমার হাল ভরা গরু ছিল, ক্ষেত ভরা ধান ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এই বেডিরে বিয়া কইরা আমার সব ছাই হয়ে গেছে। এখন
ঠিকই আছে, এই যে তোমাদের মতন কিছু কিছু বেড়ারা কি করে। চাচা আপনি একটু না সইরা দাঁড়ান, আপনার মতি গতি ভালো দেখতেছি না, একটু সইরা থাকেন, একটু সইরা থাকেন।
না মা, আসলে অনেকদিন ধরে মাইয়া মানুষ দেখি না তো, তাই আজকে দেখলাম, তো মনটা জানি কিরকম একটা বাড়ি মারছে। আপনারও মনে মনে কষ্টে আছে।
চাচা আমারও তো একই অবস্থা, আমারও জামাইটা।
আহ কি দুঃখ রে,
আরে চাচা আপনি একটু সইরা থাকেন, কইতেছে আপনি একটু সইরা থাকেন, ফাঁকে থাকেন।
আর কত শর্মু।
আমার সমস্যা কি জানেন, আমি বাপের বাড়ি থেকে অনেক টাকা পয়সা নিয়ে এসে জামাইটারে বিদেশ পাঠাইছি, এই জামাই বিদেশ যায় আর আমাদের খোঁজ খবর রাখে না, টাকা পয়সাও দেয় না চাচা। এই পোলাপান তিনটার আমি খুব কষ্ট করে লেখাপড়া শিখাইতেছি, আমার অনেক কষ্ট হয় চাচা।
আসো আসো একটু বসি আপা, অনেকদিন ধরে আসলে মনে আপনারও একই অবস্থা, আমারও একই অবস্থা। দেয়া যায় তো বাড়ি ঘর বালা, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, লোন দুইজনে একটা কিছু কইরে লাই, আমারও সহ্য হইতাছে না।
ও হ্যাঁ আল্লাহ চাচা আপনি কি কন, আপনি কি করতেছেন এটা তো কইবেন আমারে, খুলা কন।
তুমি কি এখনো বুঝো না এই যে এত কাছে আইতাছি,
আরে চাচা একটু সইরা বসেন, আপনি কি করতেছেন?
আর এনে তো কেউ নাই। তুমিও তো কইছো তোমার জামাই নাই, বিদেশ থাকে, তোমার অনেক ঠকাইছে, আমারও তো বউ আমার ঠকাই হয়ে গেছে।
তাহলে এখন কি করবো আমি চাচা?
তুমি যদি রাজি থাকো আমি তোমারে এই যে বিয়ে করে এলাম, বিয়ে করে এলাম।
হ্যাঁ বেড়া, আমি এতক্ষণে মনে দুঃখ সুখের কথা কইছি, আমি কি তোর লাগে ফকিরের লাগে হাঙ্গা করার লাগে? হ্যাঁ।